হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা যে ছোলা বুটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাবলি ছোলা বুট। তো আমরা নর্মাল যেই ছোলা বুটগুলো খেয়ে থাকি সেগুলোর থেকে এগুলো আকারে একটু বেশি বড় হয়ে থাকে এবং এর টেস্টও খুব ভালো। তবে এইগুলো সালাদ হিসেবে খেতে বেশি ভালো লাগে। তো এই যে আমি কাবলি ছোলা বুট নিয়ে নিয়েছি, এটা আমি আগে থেকে গরম পানিতে লবণ মিশিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি এই ছোলা বুট দিয়ে আপনাদেরকে একটি সালাদ তৈরি করে দেখাবো, যেটা খেতে খুবই মজা হয় এবং বানাইতেও খুব কম সময় লাগবে।
তো এই সালাদটি বানানোর জন্য আমার যা যা লাগবে আমি সব কিছু আগে থেকে কেটে বাটিতে সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
এখানে আরেকটা বাটিতে আমি সামান্য পরিমাণে তেঁতুলের পাল্প রেখে দিয়েছি। আর বাটিতে কুচিয়ে নিয়েছি ক্যাপসিকাম কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি এবং সামান্য পরিমাণে মরিচ কুচি। এগুলোই মূলত আমার লাগবে। আর লাগবে সামান্য পরিমাণে অলিভ অয়েল, যেটা আমি পাশে রেখে দিয়েছি।
এখন আমি সালাদটি বানানো শুরু করছি।
যেহেতু আমি ছোলা বুটটা আগে থেকে এই গরম পানিতে হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, সে কারণে এখন সালাদ মাখানোর সময় এর মধ্যে হালকা পরিমাণে লবণ দিব।
এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম মরিচ কুচি, এরপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, আদা কুচি, এরপরে দিয়ে দিব টমেটো কুচি এবং সবার লাস্টে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এই যে সবগুলো বাটিতে কেটে রেখে দিয়েছিলাম যে উপাদানগুলো, সেগুলো সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণে তেঁতুলের পাল্প, এটা টেস্ট অনুযায়ী দিয়ে নিতে হবে। এবং দিয়ে দেব সামান্য পরিমাণে অলিভ অয়েল। অলিভ অয়েলের জায়গায় এখানে আপনারা সরিষার তেলও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও টেস্টটা ভালোই আসে। আমরা অলিভ অয়েল ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা কি করে টেস্টটা একটু বাড়িয়ে দিবে। তো যাই হোক, সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখন সুন্দর করে এগুলো মিক্স করার পালা। তো এই যে আমরা ভালো করে নেড়ে চেড়ে এটা মিক্স করে নিচ্ছি। তো সালাদ কিন্তু বানানো শেষ হয়ে গিয়েছে, খালি এখন এই মিক্স করারই পালা। তো এই যে খুব সহজেই কিন্তু আপনারা এভাবে কাবলি ছোলা বুটের সালাদ বানিয়ে নিতে পারেন। এবং এটা এখন তো রোজা চলছে, যদিও রোজা প্রায় শেষের দিকে, আর কয়েকটা রোজা আছে। তো হচ্ছে ইফতারের আইটেমে আপনারা এটা খাইতে পারেন, তাছাড়া স্ন্যাক্স হিসেবেও খাইতে পারেন। কাবুলি ছোলা বুটের এই সালাদটা কিন্তু ওজন কমাতেও খুব সাহায্য করে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।